নমস্কার বন্ধুরা, রাজ্যের মানুষদের জন্য সুখবর, বাংলায় ঢুকলো বর্ষা। নির্ধারিত সময়ের থেকে 8 দিন আগেই বর্ষা ঢুকে গেল উত্তরবঙ্গে। শুক্রবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার দিয়ে রাজ্যে প্রবেশ করেছে বর্ষা। শুধু তাই নয়, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরের কিছু অংশেও দেখা গিয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাব। রাজ্যে প্রবেশ করেছে বর্ষা, যার জেরে টানা বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাংলার একাধিক জেলায়। আজ শনিবার লোকসভা ভোটের শেষ দফা। আবহাওয়ার পূর্বাভাস বলছে আজ বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলি। ভোটের মাঝেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা সহ রাজ্যের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামী 4 তারিখ পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, কোথাও তা বেড়ে 50 কিলোমিটার হতে পারে। আজ শনিবার দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আগামীকাল দক্ষিণবঙ্গের কিছু জেলায় বৃষ্টি কমবে। এরপর সোমবার বাড়বে দাপট। আজ বীরভূম, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি হতে পারে মঙ্গলেও। গত 2 দিন থেকে ভারী বৃষ্টি চলছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আজও দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে বৃষ্টি হবে। এর মধ্যে কোচবিহার এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। রবিবার পর্যন্ত ভারী বর্ষণ চলবে। মৌসম ভবন সূত্রের খবর, এবার স্বাভাবিকের 2 দিন আগেই 30শে মে কেরল এবং উত্তর পূর্ব ভারতে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করেছে। একই সাথে এ রাজ্যেও বর্ষা ঢুকেছে। আইএমডির আপডেট অনুযায়ী স্বাভাবিকের থেকে 7 দিন আগেই উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গে বর্ষা শুরু হয়েছে এবার। তো বন্ধুরা, আজ 1 জুন শনিবার, আমরা দেখে নেব আজ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে। সেই সঙ্গে কলকাতা, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কি বলছে আবহাওয়ার পূর্বাভাস, সেই সঙ্গে জানিয়ে দেবো আগামীকাল রবিবার, সোমবার, মঙ্গলবার আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ, কালবৈশাখী ও দমকা হওয়ার পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর বর্তমানে আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন, আপনার এলাকার আবহাওয়া কেমন রয়েছে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমরা সরাসরি চলে যাই উইন্ডি লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আজ 1 জুন সপ্তম দফার ভোট চলছে, শেষ দফা। তো আমরা দেখে নেবো আজকে দিনে কোন কোন জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গা হলদিবাড়ি, নামখানা, বসেনগঞ্জ, তারপরে দেখতে পাচ্ছি হলদিয়া, কোনতাই, দীঘা, মন্দারমণি, জলেশ্বর, সুন্দরবন, মোহনপুর, এগরা, বেলেদা। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে ভগবানপুর, বাজকুল, হলদিয়া, কুলপি, ডায়মন্ড হারবার, জয়নগর, মাঝিপুর, মহিষাদল, তমলুক, ময়না, শ্যামনগর, বিষ্ণুপুর, বারুইপুর, কেতালা, কসবা, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, কলকাতা। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পলাশী, বেলডাঙ্গা, বহরমপুর, কাটোয়া, তারপরে আমরা আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেতাই, দেহট্ট, ধুলিয়ান, মালদহ, দুই দিনাজপুর আমরা দেখতে পাচ্ছি এই জেলাগুলিতে কিন্তু আজ সারাদিন বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেটা আবহাওয়া দপ্তর আগেই জানিয়ে দিয়েছে। তাছাড়া যদি আমরা দেখি দুই মেদিনীপুর, ধানবাদ, মিরজাম, গিরিত, তারপর রাঁচি, মুড়ি, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল এই জায়গাগুলোতে মোটামুটি আজ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, সেরকম ভারী বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা নেই। তাছাড়া যদি আমরা একটু উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করে দেখি তাহলে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, নকশালবাড়ি, ওদলাবাড়ি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলোতে কিন্তু আজ ভারী বৃষ্টি বজায় থাকবে। আগামী 3 দিন কিন্তু এইসব জায়গাগুলিতে ভারী বৃষ্টি বজায় থাকবে। তাছাড়া বাংলাদেশের ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, চর রাজীবপুর, তুরা, বঙ্গাসি, ধুবড়ি, গোয়ালপাড়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা বোকো, বিষ্ণুবরমপুর, শিলাহাট, মদন, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, লকাই, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, চিংড়া, রাজশাহী, মহাদেবপুর, বগুড়া এই প্রত্যেকটি জায়গায় কিন্তু আজ বাংলাদেশে ভারী বৃষ্টিপাত বজায় থাকবে। তাছাড়া বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলো যদি আমরা দেখি, যেমন খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, বরিশাল, তারপরে আমরা দেখতে পাচ্ছি লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, তারপরে মহেশখালী, টেকনাফ, এই কক্সবাজার এই অঞ্চলগুলি যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে আজ কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া বন্ধুরা উত্তর পূর্ব ভারতের জায়গাগুলি যদি আমরা লক্ষ্য করি উত্তর পূর্ব ভারতে, তাহলে দেখতে পাবো ডিব্রুগড়, গুয়াহাটি, অসম, শিলচর, সেই সঙ্গে নাগাল্যান্ড, মণিপুর, ইম্ফল, ত্রিপুরা এই জায়গাগুলি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো আজ কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আজ রাতের দিকে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হবে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই দিনাজপুর, তারপরে পশ্চিম মেদিনীপুর, তমলুক এই জায়গাগুলিতে কিন্তু আজ রাতের দিকে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া বন্ধুরা আমরা এবার দেখে নেব আগামীকাল রবিবার 2রা জুন তো কোন কোন জায়গায় আবহাওয়ায় পরিবর্তন হচ্ছে, কোথায় কোথায় নতুন করে বৃষ্টিপাত শুরু হচ্ছে আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা আগামীকাল যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানানো হয়েছে যে আগামীকাল উত্তর দিনাজপুর, মালদহ এবং দক্ষিণ দিনাজপুরে কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো আগামীকাল কিন্তু আমরা দেখতে পাচ্ছি রামপুরহাট, দুমকা, তারপরে অমরপাড়া, হাসনাদিহা, তারপর আমরা দেখতে পাচ্ছি রামপুরহাট, সিউড়ি, বোলপুর, কাটোয়া, গুসকরা, তারপরে দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি বাঁকুড়া, পুরুলিয়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, খতরা, গোয়ালটা, চন্দ্রকোনা, বর্ধমান, কাটোয়া, তারপরে আমরা দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, বহরমপুর, কৃষ্ণনগর, করিমপুর, ডোমকল, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, জঙ্গিপুর, ধুলিয়ান এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া আগামীকাল কিন্তু ভাগলপুরে আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। মুগার, ভাগলপুর, সাহেবগঞ্জ, পূর্ণিয়া, তারপরে দেখতে পাচ্ছি করণদিঘি এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া কার্শিয়াং, পঞ্চগড়, শিলিগুড়ি, দার্জিলিং, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি কোচবিহার, ধূপগুড়ি, আলিপুরদুয়ার এগুলিতে কিন্তু আগামীকাল মাঝারি বা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া আগামীকাল ভারী বৃষ্টিপাত সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, সেপা, জিরো, ডিব্রুগড় এই অঞ্চলগুলিতে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া আগামীকাল কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বাংলাদেশের খুলনা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি মেহেরপুর, রাজশাহী, কলাই, রংপুর এই বিভাগগুলিতে কিন্তু আগামীকাল মাঝারি বৃষ্টি হবে। তাছাড়া ভারী বৃষ্টি তাছাড়া ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের শিলাহাট, এদিকে আমরা শিলচর দেখতে পাচ্ছি আগামীকাল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে বাংলাদেশের কিন্তু উপকূলবর্তী জায়গাগুলি যদি আমরা লক্ষ্য করে দেখি, কলাই, তারপরে টেকনাফ, মহেশখালী, চিটাগং, ফটিকছড়ি উপজেলা, কলাপাড়া, হলদিবাড়ি, এই জায়গাগুলিতে মোটামুটি আগামীকাল ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া দক্ষিণবঙ্গের হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, বারিপদা, জলেশ্বর, বাদাম পাহাড়, রাউরকেলা, বেহেলদা, চাকুলিয়া, জামশেদপুর, আরামবাগ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, চন্দননগর, বনগাঁ, রানাঘাট, হাবড়া, তাছাড়া কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, সিউড়ির, রামপুরহাট, এই অঞ্চলগুলোতে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বজায় থাকবে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব 3রা মে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোথায় কতটা আবহাওয়ায় পরিবর্তন হচ্ছে আমরা একটু দেখে নেব। হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাদ্বীপ, নামখানা, পসেনগঞ্জ, তারপরে কোনতাই, দীঘা, মন্দারমণি, সুন্দরবন, জলেশ্বর, বেলেদা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, বালিচক, খড়দাহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদাহ, শান্তিপুর, পান্ডুয়া, কৃষ্ণনগর, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে পুরুলিয়া, এই জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি, যেটা অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি। আগামী 3রা মে যদি আমরা লক্ষ্য করি তাহলে বাংলাদেশের শ্যামনগর, মোগলা, তারপরে দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা, বরিশাল, কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, ঢাকা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ফরিদপুর, দোহার, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লকাই, মৌলভীবাজার, শিলাহাট, বিষ্ণুবরমপুর, মদন, বাগমারা, তুরাচর, রাজীবপুর, এই অঞ্চলগুলিতে কিন্তু আগামী 3রা মে ভারী বৃষ্টিপাত বজায় থাকছে। তাছাড়া উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে ওদলাবাড়ি, কার্শিয়াং, শিলিগুড়ি, নকশালবাড়ি, এই অঞ্চলগুলিতে কিন্তু আগামী 3রা মে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। প্রতি মুহূর্তে আপনার এলাকার গুরুত্বপূর্ণ খবর জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর বর্তমানে আপনি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।